আসসালামু আলাইকুম। শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত সকল শিক্ষার্থী, অভিভাবক এবং এই সমগ্র শিক্ষা ব্যবস্থার সাথে জড়িত যারা আছেন সবার দৃষ্টি আকর্ষণ করছি। দৃষ্টি আকর্ষণ এই জন্য করতে যাচ্ছি দেশের একজন নাগরিক হিসাবে এবং যেহেতু দীর্ঘদিন যাবৎ পড়াচ্ছি, তার সাথে ফাহাদস টিউটোরিয়াল এই প্ল্যাটফর্মটাতে যত স্টুডেন্ট অনলাইনে এবং অফলাইনে জড়িত তাদের সকলের দায়িত্ব নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে, বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ এবং এই নদীমাতৃক দেশে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন স্বাভাবিক হয়, ঠিক তেমনি এই রিসেন্ট ঘটনা অর্থাৎ প্রায় পনেরো জুন থেকে, সম্ভবত হ্যাঁ পনেরো জুন থেকে সিলেট সহ সিলেটের পর চট্টগ্রাম, ময়মনসিংহ এবং রংপুর এই সকল এলাকার সিলেট সবচাইতে বেশি মানে বেশি প্লাবিত হয়েছে বন্যায়। এবং এই বন্যা কবলিত যেই সকল এলাকায় বিশেষ করে এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের পরীক্ষার্থী আছে, আসলে আমাদের দেশে তো আসলে বিভিন্ন লেয়ারের শিক্ষার্থী আছে, ক্লাস নাইনের নিউ কারিকুলামের স্টুডেন্টও আছে, এসএসসি দুই হাজার পঁচিশ, এইচএসসি দুই হাজার ছাব্বিশ যাদের পড়ালেখা এখনো শুরু হয়নি, কলেজ ভর্তির রেজাল্ট এখনো দেয়নি, এইচএসসি পঁচিশ। ইম্পর্টেন্ট হচ্ছে আমার কাছে এই মুহূর্তে সেটা হচ্ছে এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থী যাদের পরীক্ষাটা ত্রিশে জুন হওয়ার কথা, এখন পর্যন্ত সেটা হিসাবে ঠিক আছে। কিন্তু এই যে বন্যা পরিস্থিতির কারণে পরীক্ষাটা সিলেট বোর্ড সহ বিভিন্ন সিলেট বোর্ডে এর অধীনে যে শিক্ষা মন্ত্রণালয়, সে সিলেট বোর্ড বলেছে যে এক সপ্তাহ পরে পরীক্ষাটা হবে, অর্থাৎ আটই জুলাই থেকে শুরু হওয়ার কথা। কিন্তু আসলে এই প্রস্তুতি, এই যে একটা Public পরীক্ষা, এই প্রস্তুতিটা আসলে এক এক মাসের বা দুই মাসের প্রস্তুতি না, এটা আরো অনেক আগের প্রস্তুতি। প্রশ্ন করা, বিভিন্ন কেন্দ্রকে সিলেক্ট করা, স্টুডেন্টের রেজিস্ট্রেশন থেকে শুরু করে কোন সেন্টারে কতজন স্টুডেন্ট পরীক্ষা দিবে, এখানে একটা বিশাল প্রস্তুতির ব্যাপার আছে। তো সকল প্রস্তুতিকে ছাপিয়ে যখন একটা দুর্যোগ আসে, প্রাকৃতিক দুর্যোগ আসে, তখন এই যে স্টুডেন্ট যারা পরীক্ষা দিতে পারবে না, সেটা নয়টা বোর্ডের মধ্যে যদি চারটা বোর্ড কিংবা পাঁচটা বোর্ড বা বোর্ডের স্টুডেন্ট, সেটা সংখ্যায় কত আসলে হিসাব করে বলা যাচ্ছে না। রিপোর্টে যত সংখ্যা আসছে, আমার কাছে একটা রিপোর্ট আছে যে কতটি উপজেলায় কতজন কয় তারিখ পর্যন্ত হচ্ছে আক্রান্ত বা বন্যা কবলিত। যদিও এই বিষয়গুলো ভ্যারি করে, মানুষের বন্যা হলে যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি এটা তো আসলে ওইভাবে মেজার করা যাচ্ছে না, বা আমার কাছে এই মুহূর্তে রিপোর্ট নাই। বাট আমার কাছে যেটা মনে হচ্ছে, শিক্ষা মন্ত্রণালয়ের সাথে জড়িত বা শিক্ষা মন্ত্রণালয়ের কেউ যদি আমার এই ভিডিও বার্তাটা আপনারা দেখে থাকেন বা আপনাদের কাছে যদি আমার কিছু কথা গ্রহণযোগ্য মনে হয়, তাহলে একটু আমলে নেওয়ার চেষ্টা করবেন। সকল শিক্ষার্থী যারা আমাদের সাথে যুক্ত, যারা আমাদেরকে জানে চেনে, তাদের উদ্দেশ্যকে তাদেরকে তাদের দায়িত্ব নিয়ে বলছি।
একটা বোর্ডের পরীক্ষা যদি পিছিয়ে যায় বা দুইটা তিনটা বোর্ডের পরীক্ষা যদি পিছিয়ে যায়, তাহলে এই শিক্ষার্থীরা মানসিকভাবে পিছিয়ে থাকবে অন্যান্যদের তুলনায়। যেহেতু এটা একটা Public পরীক্ষা, আমি প্রথমে এই Public পরীক্ষাটা একই দিনে হওয়ার পক্ষে আমি আমার সম্মতি প্রদান করছি। আমি চাই, আমি ব্যক্তিগতভাবে চাই এবং আমার সাথে FT পরিবারের সকল টিচারও এটা চান যেন Public পরীক্ষাটা একটা প্লেন লেভেলে হয়, যেন এর পরের যে অ্যাডমিশন পরীক্ষাগুলো আছে, মেডিকেল অ্যাডমিশনের পরীক্ষাটা সবার আগে হয়, ভার্সিটি অ্যাডমিশন, ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের যে পরীক্ষাগুলো হয়, বিগত বছরে চট্টগ্রাম বোর্ডে যেটা হয়েছে, তো চট্টগ্রাম বোর্ডে বিগত বছরে কিন্তু এরকম একটা ডিলে হয়েছিল। সো ওই যে আমাদের একটা ওই বোর্ডের স্টুডেন্টদের যে একটা মানসিক ব্যত্যয় হয়েছিল, সেই ব্যত্যয়টা যেন এইবার না হয়। সো আমি আমার জায়গা থেকে এফটির তরফ থেকে কয়েকটা লজিক তুলে ধরতে চাই। এক, সেটা হচ্ছে পরীক্ষাটা হওয়া উচিত সবার জন্য অ্যাট এ টাইম একটা নির্দিষ্ট সময়ে। সকল স্টুডেন্ট যদি একটা Public পরীক্ষা একটা নির্দিষ্ট সময়ে দেয়, তাহলে মেন্টালি সবাই একটা ইকুয়াল সিচুয়েশনে থাকবে। যদিও স্টুডেন্টের আর্থসামাজিক প্রেক্ষাপট বা তাদের ব্যক্তিগত প্রস্তুতির ডিফারেন্স থাকতেই পারে। ঢাকা বোর্ড এখানে আসলে দেখা যাচ্ছে যে কোনোভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে না, কিন্তু ঢাকার যে লো ল্যান্ডগুলো আছে, সেই লো ল্যান্ডে তো বন্যা হতে পারে বা বন্যা হচ্ছে বা পানি ঢুকে আছে, ওই স্টুডেন্টগুলো আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখন সকল ক্ষতি তো একসাথে পুষিয়ে তোলা সম্ভব না বা সবাইকে একই রকম সুবিধা দেওয়া সম্ভব না, কিন্তু তারপরেও পরীক্ষাটা এমন একটা সময় নির্ধারণ করা উচিত যেই সময়টাতে সবাই একসাথে পরীক্ষা দিতে পারে। এক্ষেত্রে আবহাওয়া অফিস আমাদেরকে একটা সহযোগিতা করতে পারে, যে বলে দিতে পারে বা একটা আইডিয়া করতে পারে যে এই বন্যা পরিস্থিতির কবে নাগাদ একটা উন্নতি হতে পারে, বা একটা স্টুডেন্টের বা ওই পরীক্ষার কেন্দ্রে গিয়ে পরীক্ষা দেওয়ার মতো কখন একটা স্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এক। দুই হচ্ছে ইন্টারমিডিয়েটের যে জীবনটা, এই জীবনটা একটা মারাত্মক চ্যালেঞ্জিং জীবন। এই জীবনটাতে দেখা গেছে স্টুডেন্ট তার একাডেমিক ইয়ারে এতগুলা কলেজের পরীক্ষা থাকে যে পরীক্ষাগুলা দিতে দিতে স্টুডেন্টরা আসলে ক্লান্ত এবং যেই নির্দিষ্ট গতিতে বা যেই নির্দিষ্ট সুন্দর ব্যবস্থাপনা একটা স্টুডেন্টের ইন্টারমিডিয়েট লাইফটা যাওয়া উচিত, আমরা এখানে দেখছি যে বিভিন্ন বছরে বিভিন্ন কলেজগুলাতে স্টুডেন্টের ভিতরে মারাত্মক ক্লান্তির সৃষ্টি হয়। এখন অনেকে বলতে পারে যে স্টুডেন্ট যদি চ্যালেঞ্জ নিতে না পারে তাহলে সে ইউনিভার্সিটিতে বা মেডিকেলে বা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে কিভাবে চাপ নিবে? চাপের ব্যাপারটা আছে, কিন্তু আমার কথা হচ্ছে ইন্টারমিডিয়েটের যেই টাইমটা, এই টাইমটাকে একটু রিস্কেডিউল করা উচিত। কলেজের পরীক্ষাগুলোকে কলেজের মাত্রায় এমনভাবে আনা উচিত যেন স্টুডেন্ট ক্লান্তি বোধ না করে। সেকেন্ড লজিক। থার্ড লজিক হচ্ছে আমি অনুরোধ করতে চাই যে স্টুডেন্ট যারা তোমরা আমাদের সাথে আছো, তোমরা তোমরাও হুট করে মনে করো না যে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে একটা নাড়াচাড়া দিয়ে ফেললে একটা পরিবর্তন হবে। বাট আমি এখন এটা বলছি যে এক্ষেত্রে আবার কারো সুযোগ সন্ধানী হওয়ার কোনো সুযোগ নাই, এমন কোনো কিছু উস্কে দেওয়ারও কোনো সুযোগ নাই যে এটা করলে বুঝে একটা নাড়াচাড়া হয়ে যাবে। না, শিক্ষা মন্ত্রণালয়েও যথেষ্ট সেন্সিবল লোকজন আছেন, শিক্ষা মন্ত্রণালয়েও যারা কাজ করেন তারাও বিষয়গুলো জানেন এবং এই সিদ্ধান্তটা এককভাবে হয় না। বোর্ডের যারা প্রধান, উপজেলা শিক্ষা অফিসার যারা আছেন, জেলা শিক্ষা অফিসার যারা আছেন, বিভিন্ন মন্ত্রণালয়ের অধীনে যে সকল প্রতিষ্ঠানগুলো আছে সেই সকল প্রতিষ্ঠান প্রধানরাও এই এই সিদ্ধান্তের সাথে জড়িত। সুতরাং আপনারা সকলে মিলে এমন একটা সিদ্ধান্তে আসেন যে সিদ্ধান্তটা আমাদের ভবিষ্যৎ শিক্ষার্থীদের জন্য একটু কল্যাণকর হবে। যারা বন্যায় এখন হাবুডুবু খাচ্ছে, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা যেন তাদের ক্ষতিটাকে পুষিয়ে নিতে পারে। শিক্ষক বা শিক্ষার জায়গাটা এমন যে এখানে আসলে মানবিক হতেই হবে, এখানে কর্পোরেট কালচারের মতো শুধু চাপিয়ে দিলেই কিন্তু বিষয়টা হয় না। যেহেতু আমরা ভবিষ্যৎ কর্ণধার যারা তৈরি করছি তারা, এটা অবশ্যই তাদের ভালো মন্দর দিকটা চিন্তা করতে হবে। এদিকে আবার এটাও ভাবতে হবে যে হ্যাঁ, সরকার যে সিদ্ধান্তটা নিবে সেই সিদ্ধান্তের প্রতি আমরা অবশ্যই শ্রদ্ধাশীল, তবে এমন একটা সিদ্ধান্তে আসতে হবে যে সিদ্ধান্তটা সবার জন্য কল্যাণকর। আমি FT তরফ থেকে চাই HSC চব্বিশের পরীক্ষাটা একটা নির্দিষ্ট সময়ে হোক, এই পুরা সকল বোর্ড একসাথে একটা পরীক্ষা দিতে বসুক, যেন তারা পরবর্তীতে ভর্তি পরীক্ষায় গিয়ে একটা লেভেল প্লেইং ফিল্ডে পরীক্ষা দিতে পারে। যদিও এই ইউনিভার্সিটির প্রশাসনের সাথে শিক্ষা মন্ত্রণালয়ের প্রশাসন বা এই মন্ত্রণালয় বা এইচএসসির সমমানের যে মন্ত্রণালয়ের যে কার্যক্রম সেটা কোনোভাবেই মানে মিলবে না, কারণ দুইটা আলাদা প্রতিষ্ঠান। তারপরেও শিক্ষার্থীদের কথা ভেবে এটা আমার অনুরোধ থাকবে, শিক্ষা মন্ত্রণালয়ে কেউ যদি এটা দেখে থাকেন, একটা লেভেল প্লেইং ফিল্ড যেন স্টুডেন্টরা পায়, ওরা যেন একটু শান্তিতে পরীক্ষা দিতে পারে। সিলেট বোর্ড যদি পিছিয়ে যায়, বাকি বোর্ডগুলোকেও যেন একটা এককভাবে নিয়ে এসে সবাইকে যেন আমরা একটা নির্দিষ্ট পরিবেশ দিতে পারি, এই কামনা করছি, এই অনুরোধ করছি। আমার সকল শিক্ষার্থী যারা এই মুহূর্তে ভিডিওটা দেখে থাকবা বা যে সকল শিক্ষক এই মুহূর্তে ভিডিওটা দেখে থাকবেন, সবার প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি, সম্মান জানাচ্ছি। এবং আমি ব্যক্তিগতভাবে চাই আমার ভিডিও বার্তাটা আমি একটু পৌঁছে দিতে চাই সবার কাছে। আপনারা একটু ধৈর্য ধারণ করবেন, আল্লাহ যেন আমাদেরকে যে কোনো বিপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। যেহেতু এখন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, আমরা সবাই মিলে যেন সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে পারি, এই কামনা করছি। Thank you so very much. কারো কোনো মতামত থাকলে এই ভিডিওর নিচে জানাতে পারো, আমরা আমাদের চেষ্টাটুকু চালিয়ে যাব। Thank you so very much.